বাইরে আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, এমনকি বজ্রপতন, ঝড়, রীতিমতো পুরো ভেসে গেছে রাস্তাঘাট। তার মধ্যে ও এখন পৌনে সাতটা বাজে, ও এখন যাচ্ছে দোকানে একা। আপনারা বলুন এই মেয়েটাকে মানে কি করা উচিত বলুন? দেখেছেন, মানে অমানুষ, অমানুষ বললে ঠিক আছে তো? হ্যাঁ, অমানুষের মতো ব্যবহার করছে ও। অমানুষ, দেখছেন, অমানুষের মতো আজ লুকিয়ে আছে, ওই লুকিয়ে আছে,
খাবি।
দেখেছেন তো?
আল্লাহ তুমিও তো খাবে।
আর ও প্রথমে কী বললো, আনলে তুই তো খাবি।
আল্লাহ তুমিও তো খাবে।
দেখেছো, তোকে আরও ঝড় বৃষ্টিতে একা যেতে বারণ করছো সবাই।
এই ছটা বাজে।
পৌনে সাতটা বাজে।
আমার মাথা।
মুখের ভাষা দেখেছেন? আপনারা বলুন এর কি শাস্তি দেওয়া উচিত, কমেন্ট করুন।
ফাঁসি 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 ফাঁসি
শয়তান।
ফাঁসি ফাঁসি।